এই যে কালকেউটে সাপটা একটা মাছ ধরার জালে পড়েছিল, তো দেখুন জালের ভিতরে কীরকম করছে। জাল রেখে এসেছিলো, আনতে যেয়ে দেখে এরকম একটা কেউটে সাপ। তো কেউটে সাপটা দেখানো হচ্ছে, দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করবেন। এটা মাছ ধরার জালে পড়েছিল, কি বীভৎস কালকেউটে দেখুন, দেখতে পেয়েছেন? এই সাপ যদি কাউকে কামড়ায় তাকে আর ঘুরে ঘর আসতে হবে না। দেখতে পেয়েছেন কীরকম ফনা তুলছে সাপটা, বীভৎসভাবে ফনা তুলছে।